ও ভাই, আ সত্যি তাই।
কিন্তু সাথে বিয়ে ঠিক আছে তাহলে তো ভালো না।
না। ও ভাই, ও ভাই।
তোর কিন্তু আমি ডাক্তার, কিন্তু দেখ
হুম, দেখাচ্ছে না তো।
মনে হচ্ছে হয়ে গেছে, কি হলো ডাক্তার, তাহলে আমি এবার ডাক্তারি করে কি করবো?
কি করবো, যে আমি যার জন্য কি করছিলাম।
এবার কত আশা, কত স্বপ্ন ছিল,
আর গেল।
মা বাবা কত স্বপ্ন ছিল মেয়েটাকে বিয়ে দেবে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো তো? আমি ভালো নেই। যা দেশে যা হচ্ছে, আর ভালো থেকে কি লাভ আছে বলো? মেয়ে ছেলেদের কোনো এখন আর নিরাপত্তা নেই। যা কুকুর শিয়াল হয়েছে, তাও বলাটা ভুল, কুকুররা তাও ভালো, জানোয়াররাও ভালো, কিন্তু যে ওই পশু, পশু কও ইয়ে, যে ওদের কোন ধার দিয়ে ভগবান তৈরি করছে কে জানে। যা আজকে অভয়ের সঙ্গে হলো, কালকে আমার সঙ্গে মানে কোনো কথাই নাই, তাই না?
হুম,
এর তো শাস্তি চাই আমরা। সবাই পাশে থেকো, সবাই হেল্প করো, তাহলেই হবে। আমরাও থাকবো সবার পাশে, ওর জন্য আমরাও আছি। কেন আমাদেরও ছেলে মেয়ে আছে বাড়িতে, ওরাও বড় হবে, সবার কথাই ভাবতে হবে। ও তো আমাদের মেয়ের মতন।
বল, আমি তো তাহলে তো আমার ছেলে মেয়ে পড়াশোনা মানুষ করতেই পারবো না বলতো।
হুম। আমি সত্যি অভয়ের জন্য প্রচন্ড মন খারাপ হচ্ছে আমার, জানো তো ভালো নেই কয়েকটা দিন ধরে। যখন দিয়ে শুনেছি তখন দিয়েই মনটা খারাপ। যারা করেছে তাদের যেন বলতে নেই, তাদের আর কিচ্ছু না, ওইটা কেটে কেটে বাদ দিয়ে দেওয়া উচিত, ওইটা কেটে বাদ দেওয়া উচিত। জানোয়ারকে, জানোয়ারদের কি রুচি, হ্যাঁ, তার মেয়ে ছেলের জীবন নিয়ে নেওয়া, হ্যাঁ, যেন ফিরে কোনো মেয়ের দিকে যেন তাকাতে না পারে, ওর পুরো একদম কেটে বাদ দিয়ে দেওয়া উচিত।
মমতা যা বলে মমতা বলছে,
জানোয়াররা।
মমতার কথা বললে হবে না, মমতা যা বলছে সব ওটা হবে না, হচ্ছে না।
না, হবে না তো।
হুম,
ও যা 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 বলছে ওর কথা তো হবেই না।
মমতাকেও দোষ দিতে হবে।
সবাই হচ্ছে অভয়ের জন্য সবাই জাগো, সবাই জাগো। আর সবাই বাড়িতে যাদের মেয়ে বউ ছেলে আছে তাদের তাদের মুখের দিক তাকিয়ে সবসময় ভাবতে হবে যে আজকে ওর সঙ্গে হয়েছে, কালকে আমাদের ওর সঙ্গে হবে না, কোনো কথাই না। সবাই জাগো, কেউ ঘুমিয়ে থেকো না। কি দোষ করছিল, কি কি ওদের জানা জেনে গেছিল যে কথা, ওদের লুকানো কথা জেনে গেছিল যে ওরা মেরেই ফেলতে হবে একবারে। হ্যাঁ, ও কি জেনে গেছিল যে ওরা মেরেই ফেলতে হবে? কি এমন ওদের গোপন কথা ও জেনে গেছিল যে ওরা পৃথিবীতে দিয়েই সরিয়ে দেবো? উফ, রে।
কি সুন্দর ভালোই উঠছিলাম রে।
ওটা বন্ধ করে দিলে, আমি ওটা বন্ধ করে দিলাম।
না না, উঠছিলাম কিন্তু ভালো লাগতেছিল না, হাতে যন্ত্রণা করতেছিল না আমার। আমার চিকচিক দে দে
হম, কই তো চিকচিকে।
বলে ও রাখি আনতে হবে তো, থাক কালকে আনবো,
আমিও তো রাখি আনিনি।
কালকে আনবো মানে। হ্যালো বন্ধুরা,
হাই, কালকে রাখি পরানো সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম। আমার কোনো ভাই নেই, রাখি পরাতে পারবো না। তোমরা যদি কেউ ভাই হও তাহলে অবশ্যই চলে আসবে, রাখি পরিয়ে দেবো। সবাইকে একটাই কথা বলবো, সবাই জাগো, কেউ চোখ বন্ধ করে থেকো না। আজকে ওর সঙ্গে হয়েছে, কালকে আমাদের সঙ্গে হবে না, কোনো কথাই না।
যদি মতো না না খাওয়া যেতাম পাতা করে আমার বান্ধাই যেত।
গেছিলি কেন নেমন্তন্ন করতে?
গেলাম তো ওই তো কিসের জন্য গেলাম, নাহলে স্বাভাবিক।
যে বাজারে স্যার।
হ্যাঁ, মেয়েটার মারা
হুম, মেয়েটার মাটার মেয়েটার মা নাই রে, যার আগে বুক বুকটা ফেটে যাচ্ছে ওর মা। যে আমার মেয়েটা জীবনে সে আলাদা ছিল।
এমনি যদি মরতো, সতীশটা মরতো, মায়ের মা পাঠাতো না, আমার মেয়ে এরকম হতো মরতো। কিন্তু সারা জনম কষ্টটা ছেলে নাই যে
ছেলে নাই যে দেখবে, অবাই অবাই একাই ছিল।
বাবাটা নাই যে সন্তান, বাবারা তো তাড়াতাড়ি পাঠায় নিতে পারে রে, নিতে পারে না রে।
বাবা তো মারা গেছে। বলতো না আমার আমাদের স্বামীরা এই বাড়িতে থাকে না। আজকে আমাদের সঙ্গে করবে না কোনো কথা আছে, আজকে ওদের সঙ্গে হচ্ছে, কালকে আমাদের সঙ্গে হবে না কোনো কথাই না। ওই জন্য বলছি সবাই জাগো, একজনে শাস্তি পেলে সবাই ভয় পাবে যে না আর একজনের ঘরে আমরা ঢুকবো না, যাবো না, করবো না এই অন্যায়টা।
মমতার বয়স করে পাঠাই দিতে হয়,
আজকে মমতারও কথাগুলো উচিত হয় না, এই কথাগুলো কর।
সাবধান না, সাবধান না। বাইবেলের সাথে যদি করা হইতো, তোর সাথে করা হইতো, বাইবেল মানে তো টাকা।
হুম, মানে তো কোনোদিনও টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, আর টাকা দিয়ে সবাই ওনার মেয়ের পাবে খুঁজে?
হ্যাঁ, রাস্তা করছে গোবিন্দের জন্য, গোবিন্দ যেন তাড়াতাড়ি ঢুকতে পারে রাস্তাটা, ওই জন্য রাস্তা পাকা করছে।
হুম,
ও গোবিন্দ ঠাকুর,
ঠাকুর নাই রে, নাহলে মায়ের সঙ্গে মতো হতো। মানে চোখ দিয়ে মানে কি জল চলে আসে, মেয়েটার কথা বললে জল আসে, এত কষ্ট লাগে মেয়েটার জন্য।
না কিচ্ছু বলা যাবে না, সত্যিটা বলা যাবে না, মিথ্যাটা বইলে আসবা।
হুম।
তাহলে তোমরা পাবলিক সব ভালো থাকবা।
আর পুলিশ গুলো কি করছে, মারতেছে। হ্যাঁ, যারা বেরোচ্ছে বাড়ি দিয়ে মেয়ে ছেলেরা সব ই করার জন্য, তাকে আবার ধরে ধরে মারছে।
হুম। বাবা হঠাৎ বেরোবো তো।
শুবি যাওনি?
হ্যাঁ, তা কি করবো আমি?
ভাত খাবি না?
না, হ্যাঁ, আমি এখন মুড়ি খেয়ে শুয়ে পড়বো।
হুম, বাবারে।
ভাতটা তো রান্নাই করবো।
কি আনন্দ দেখ আমার ছেলে। থাকবে। আজকে তরকারি দিয়ে তোর ভাই বুঝতে পেরেছি, তাহলে এরা সত্যি খাওয়া দাওয়া বন্ধ। কি হয়েছে? পেয়ে গেছে আমরা। আমরা শাস্তি চাই, শাস্তি চাই।
ভাবলাম কাটতে পারবো না, সবাই গেল তো।
জাগো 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 জাগো, সবাই মিলে জাগো,
বাবা বাবা।
অন্যায় হতে দিও না। বর্ধমানে ওরকম হয়েছে, মেয়েটার গলা কাটে দিছে বলে আর হচ্ছে ই হচ্ছে না, রাস্তা বন্ধ করে দিচ্ছে। দিনকালই করছে খারাপ।
আমার আমার ডাক্তার ডাক্তার বলো।
একশো বিড়ি বানছি আমি। ও রে হরি, দুই প্যাকেট বানলে একশো। এই বিড়ি সব রোদে দিয়ে রাখতে হবে পা। সেই শুক্রবারে বিড়ি জমা। দিদির হয়েছে দি দুই হাজার। হ্যাঁ
আরে না, বেড়ে দুই হাজার হয়।
কি কোস?
আরে না, কত তিনশো বেরিয়ে লাগবে, সতেরোশো হচ্ছে। কালকে কোনে আজকে তাহলে তাহলে হয় বেরি বিকালটা পারলাম না, কালকে দেখি না মধ্যে কিরকম বেরিয়ে গেল।
কি এ ওর বাবা কোথায় গেল? আমরা ডাকি, ছেলেটা ডাকতেছে,
এ বাবু, বাবু না,
পালাইছে মনে হয় নিমুতে। তাই তাই সারা নাই কেন? ডাক দিই আমারে। ও ভগবান, ও ঈশ্বর, তুমি কোথায়?
ও বাবা, বাবা।
মাথার মধ্যে ঘুরাই যাচ্ছে নি, বসে রয়েছি না, মাথা ঘুরতেছে জানিস আমার।
কি
আবার সকালের মতো নলি হয়, শরীরটা একদম ভালো না জানিস। তোমার ছেলে যে ডাকলো কি? কেন? কি শুনে যাও, শোনো তুমি বাকি যাও না।
খাওয়ার জন্য দাঁড়িয়ে গাড়ি এসে যা একা খাবার দেবো দৌড়ে।
এ প্যাকেটটা উঠতে দেয় না দেখ।
আরে কোন স্বভাব? হ্যাঁ, ঠান্ডা নিচে ডাকতেছে আর
এ দাঁড়াও,
বিড়িবান ডাকে।
চলে গেলো।
আরে দিদি বান লাগে না রে দিদি, তুই তো আর কি বুঝবি আমার যে কি হচ্ছে। দে আমি কয়টা নেবো? অন্ধকার অন্ধকার হয়ে গেছে গো। এ চটি যা অন্ধকার। এ মানে চলে গেছে, যায় না এখনো। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে।